ये तो साला आईफोन है यार।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেফালেক হাবিবি শাখতাইফ, কেমন আছেন সবাই আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আসলাম হচ্ছে, কোথায় যাচ্ছি আপনাদেরকে একটু পরে বোঝাচ্ছি। এখন দেখেন এই যে এই বিল্ডিংটা দেখেন, এই বিল্ডিংটা হচ্ছে একটা হোটেল, খাবার হোটেল। আর এই যে দেখেন গাড়িগুলো দেখেন, অনেক অসাধারণ গাড়ি। আমি কোথায় যাব সেটা আপনারা হয়তো বুঝতে পেরেছেন কোথায় যাব। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন, আমি কোথায় যাচ্ছি দেখেন। আমি রোড পার হবো এখন, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কোথায় যাচ্ছি। মূলত আমি যাচ্ছি এক্সট্রা মার্কেটে, মোবাইল কিনতে যাচ্ছি। আজকে তিনটা মোবাইল কিনবো, সেক্ষেত্রে আপনাদেরকে ভাবলাম যে একটু ভিডিও করি, ভিডিও করে সবাইকে একটু দেখার সুযোগ করে দিই। এটা হচ্ছে সৌদি আরব দাম্মাম শহর। আর এই যে এটা দেখতে পাচ্ছেন সামনে একটা বিল্ডিং রয়েছে, এটা হচ্ছে এক্সট্রা মার্কেট, মানে এক্সট্রা একটা কোম্পানি, এটা এক্সট্রা লোগো আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। এদিকে আছে নাইস একটা হচ্ছে ইয়া আপনার কোম্পানি, ওটা হচ্ছে আপনার ইয়া আর লোমানচিয়া। তো আমি যাচ্ছি এক্সট্রা মার্কেটে, মূলত মোবাইল কেনার জন্য এখানে যাচ্ছি। আমি প্রবেশ করে গেলাম এক্সট্রা মার্কেটের ভিতরে, মানে দোকানের ভিতরে। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ফোন, মোবাইল, এদিকে আছে ল্যাপটপ, স্যামসাংয়ের ল্যাপটপ রয়েছে। আপনাদের যাদের যাদের মোবাইল, ল্যাপটপ, হেডফোন, এয়ারপোর্ট, ঘড়ি, যত যাবতীয় জিনিস আপনাদের লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন অবশ্যই। এক্সট্রা হচ্ছে একটা অফিসিয়াল হচ্ছে আপনার কোম্পানি, এটা অফিসিয়ালি সব কিছু এখানে পাবেন, আনঅফিসিয়ালি কিছুই পাবেন না। এখানে টেকনো রয়েছে। আমি মূলত হোনারের একটা ফোন কিনবো, সেক্ষেত্রে আমি হোনারের দিকে এগোচ্ছি। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এখানে সকল ধরনের মোবাইল ফোন পাওয়া যায়। তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে একজনকে জিজ্ঞেস করলাম যে এখানে কি হোনারের একটা ডিসকাউন্ট দেখলাম মোবাইলের মধ্যে, সেটা কি পাওয়া যাবে? তো উনি বললো যে হ্যাঁ, এখানে পাওয়া যাবে, 50% ডিসকাউন্ট দিছে। আর একটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এক্সট্রার মধ্যে এখন এক মাস ব্যাপী হচ্ছে ডিসকাউন্ট চলতেছে, 50% ডিসকাউন্ট। আপনারা হয়তো আগে দেখেছেন আমার ভিডিওতে। OMG, ও টেকনো এটা কি ডিজাইন করছে দেখছেন, অস্থির। তা আমি যে মোবাইলটা নেবো সেটা খুঁজতেছি। এটা হচ্ছে একটা হোনারের ফোন, ফোল্ডিং করা যায় এটা। তা আমি ক্যামেরা ধরে আছি, আবার এটা ফোল্ডিং করতে পারতেছিলাম না, সেজন্য আমি এটা রেখে দিলাম আবার। ভাই এটার দামটা দেখছেন 4499 রিয়াল ভাই। এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে অ্যাপেলের হচ্ছে আপনার এয়ারপোর্ট, এগুলো সব অ্যাপেলের মোবাইল আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাপেল 13 আছে, 14 আছে, 15 আছে। আর আমি যে এই ভিডিওটা করেছি এটা হচ্ছে আমি আমার একটা আইফোন কিনছি, এই আইফোন দিয়ে আমি ভিডিও করতেছি।
আপনারা অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন হলো, অবশ্যই ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, অবশ্যই আমাকে মন্তব্য করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে এই যে মোবাইল, আমি হোনার X5 plus এই মোবাইলটা নিয়েছি। এটা হচ্ছে রসিদ দিল আমাকে, আমি ক্যাশ টাকা দিছি। তো এই যে দেখেন 50% ডিসকাউন্ট চলতেছে, আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, এসে ঘুরে দেখবেন। তো আমি এটা এখন আনবক্সিং করব। আনবক্সিং করার জন্য আমি এখানে আমার দোকানে চলে এসেছি। তো একটা আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এখন। হোনার X5 plus mobile, এটা পড়ছে 249 রিয়াল, সৌদি আরবের 249 রিয়াল। এটা কনভার্ট করলে বাংলাদেশে কত টাকা হয় জানি না সঠিক, হয়তো 6,500 টাকার মতো হবে। তিনটা মোবাইল নেওয়া হয়েছে। একটা হচ্ছে আমার সাথে যে কাজ করে সে নিয়েছে, আর দুইটা হচ্ছে ওই আমার সুপার মার্কেটে কাজ করে ওরা নিছে। তো এটা আনবক্সিং করতেছি, দেখেন মাশাআল্লাহ। মোবাইল দিছে, এর সাথে হচ্ছে কভার দিছে, কভারের সাথে এই যে পিন যেটা থাকে সেটা দিছে। অনেক সুন্দর, মানে 250 টাকায় আর যা পাওয়া যায় সেটাই আছে। এখানে হচ্ছে একটা আপনার চার্জিং পোর্ট পাবেন, আর হচ্ছে ইউএসবি একটা পাবেন চার্জিংয়ের। মূলত হেডফোন দেয় না, আজকে দেখলাম যে মানে আনবক্সিং করার পর দেখতেছি এখানে হেডফোনও দিছে মাশাআল্লাহ। 250 টাকার মধ্যে যে অনেক কিছু পাওয়া যায় সেটা জানা ছিল না। আমি ভাই আইফোন কেনার পরে আমার মনে করেন যে একটা মানে হেডফোনও দেয় না, খালি চার্জারে যে আপনার ইউএসবি কেবলটা আছে ওই কেবলটা শুধু আমার দিছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।